আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুর গাছের কাণ্ড থেকে উঠে একটি কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে খুতবা দেওয়ার সময় খেজুর গাছটি কেঁদে কেঁদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছিল, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি জানাবো ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বৃক্ষের উপর কিংবা একটু খেজুর বৃক্ষের কাণ্ডের উপর শুক্রবারে খুতবা দেওয়ার জন্য দাঁড়াতেন। এমত অবস্থায় একজন আনসারী মহিলা অথবা পুরুষ বলল, হে আল্লাহ রসুল, আপনার জন্য একটি মিম্বার বানিয়ে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ইচ্ছে হলে দিতে পারো। অতঃপর তারা একটি কাঠের মেম্বার বানিয়ে দিলেন। যখন শুক্রবার এলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে বসলেন, তখন কাণ্ডটি শিশুর মতো চিৎকার করে কাঁদতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার হতে নেমে এসে ওটাকে জড়িয়ে ধরলেন, কিন্তু কাণ্ডটি শিশুর মতো আরও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। রাবি বলেন, কাণ্ডটি এজন্য কাঁদছিল যেহেতু সে খুতবাকালে জিকির শুনতে পেত। হাদিসটি সহিহ বুখারীর হাদিস নম্বর পঁয়ত্রিশশো চুরাশি। সুবহানাল্লাহ।